এখানে একটি রোড সাইন দেয়া আছে। এই রোড সাইনটা এখানে বাধ্যতামূলক না সূচক রোড সাইন দেয়া আছে। এখানে এই রোড সাইনের দেয়া আছে যে রাইট টার্ন রোড সাইন, কিন্তু মাঝে একটা ক্রস দেয়া আছে। অর্থাৎ এখানে বোঝাবে যে এই রোড সাইনের অর্থ হলো ডানে মোড় নিষেধ বা ডানে যাওয়া নিষেধ। যদি কোনো চালক ভাই তার গাড়ি নিয়ে ডানে যায়, সেক্ষেত্রে এই রোড সাইনটা বা ট্রাফিক সাইন অমান্য করা হলো বা গভর্নমেন্ট রুলকে অমান্য করা হলো। গভর্নমেন্ট রুল এবং ট্রাফিক সাইন থেকে সবচেয়ে বড় বিষয় হলো ডানে গেলে এখানে একটা হুট করে যদি ডানে চলে যায় তাহলে সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটতে পারে। তাই প্রত্যেকটা চালক ভাইয়ের প্রতি আমার আহ্বান এবং আকুল আবেদন, আমরা এই ডানে মোড় নিষেধ এই ট্রাফিক সাইনটি আমরা মানব, ট্রাফিক আইন মানব এবং সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে।